এখানটায় চ্যালেঞ্জ করছে নতুন করে ভোট হোক। আমি বলতে চাই খোকা বাবুকে, charity should begin at home. এই বাংলায় প্রত্যেকটা পঞ্চায়েত, প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি লুট করে দখল করা হয়েছে। যদি সততা থাকে তাহলে প্রত্যেকটা পঞ্চায়েত এবং প্রত্যেকটা মিউনিসিপ্যালিটির নতুন করে ভোট হোক। সর্বত্র লুট হয়েছে, এখানে ভোট হয়নি।
অপর্ণা, নতুন করে ভোট চেয়ে কি নিজের বিপদ ডেকে আনলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়?
না না, অধীর চৌধুরীর মন্তব্যের কোনো সারবত্তা নেই। একজন BJP র দালাল, সমস্ত কংগ্রেসি যতজন শহীদ সিপিআইএম এর হাতে অত্যাচারিত, প্রত্যেকের রক্ত সিপিআইএম এর পায়ে বিক্রি করেছিল 2016 সালে। তো ফলে এরকম একটা বিচ্ছিন্ন এলিমেন্টের কথার উত্তর দেবার প্রয়োজন মনে করি না, কিন্তু হতে পারে, হতেই পারে, হতেই পারে, কিন্তু আমরা এটাই মনে করি যে এই লোকটা BJP র দালাল।
বহুদিনের প্রবীণ রাজনীতি, দীর্ঘদিনের সাংসদ,
এবং আবারও যেমনটা বললাম,
আপনি ব্যক্তি আক্রমণে চলে যাচ্ছেন। উনি যে পয়েন্টটা বলছেন যে বিভিন্ন মিউনিসিপ্যালিটিতে, বিভিন্ন পঞ্চায়েতে যে ভোটগুলো হয়েছে, সব ভোট কোথাও হয়নি, সব দখল হয়েছে, যদি ক্ষমতা থাকে নতুন করে ভোট করার।
সাইবাড়ি থেকে শুরু করে, হ্যাঁ একদম ঠিক আছে, বেশ, সব একদম সব নতুন করে হোক, 2024-এর লোকসভা দিয়ে শুরু হোক। অধীর চৌধুরী যদি এই কথাটা বলতেন তাহলে তার একটা সারবত্তা থাকতো, কিন্তু উনি যেটা বলেছেন উনি BJP র দালাল হিসেবে কাজ করেছেন।
নীলাদ্রি,
আমি যেটা বলছি, আমি জাস্ট একটা লাইন বলে শেষ করি। কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন 2024, 2024 কেন? আমি বলছি BJP র যদি ক্ষমতা থাকে 2024 অব্দিও যদি তারা না যেতে চায়, তারা দিল্লি এবং মহারাষ্ট্রর যে নির্বাচন হলো বিধানসভার, সেই নির্বাচনটাকে রদ করুক, আবার নতুন করে নির্বাচন করুক। কারণ দিল্লিতে 2024-এর লোকসভা থেকে 2025-এর বিধানসভা নির্বাচনের মধ্যে ভোটারের সংখ্যা বেড়েছে 611%, অর্থাৎ 49,920। আর মহারাষ্ট্রে 2024-এর লোকসভা আর 2024-এরই তাই সেখানে বিধানসভা হয়েছে কয়েক মাসের ব্যবধানে, সেখানে ভোটারের সংখ্যা বেড়েছে 843%, 5,66,194। যদি 2024-এর লোকসভা নির্বাচনও রদ না করতে চায়, অন্তত মহারাষ্ট্রের 2024-এর বিধানসভা এবং দিল্লির 2025-এর বিধানসভা নির্বাচন রদ করে নতুন নির্বাচনে যাক।
আর দিল্লি। বেশ, আপনি এই পয়েন্টটা মাথায় রাখবেন। আমি এই নিয়ে আমার একটা প্রশ্ন আছে আপনাকে করবো। অর্পণ বলছিলেন মহারাষ্ট্র কিংবা দিল্লির নির্বাচনের কথা, যে ওই নির্বাচন দুটো তো অন্তত বাতিল করুক। আমার প্রশ্ন হচ্ছে যে এই বাতিল করার প্রশ্ন বা যে বিপুল হারে সেখানে নতুন ভোটার যোগ হয়েছে, এই প্রশ্ন আপনারা কখন তুলছেন? যখন SIR শুরু হয়েছে এবং তাই নিয়ে বিতর্ক শুরু হয়েছে, যখন SIR এর ফলে বিহারে প্রায় 60 লাখ ভোট কমে যাচ্ছে, 70 লাখ ভোট বাতিল হচ্ছে, তখন আপনারা বলছেন যে ওখানেও বেড়েছে, ওইটাকে কেন বাতিল করবেন না? তার আগে বলেননি।
না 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 না, এটা এটা না না না, একদমই না।
প্রশ্ন এখানে, Election commissioner, chief election commissioner Gyanesh Kumar, তিনি সাংবাদিক সম্মেলনে এই প্রশ্ন তুলেছিলেন যে মহারাষ্ট্রের নির্বাচনের শেষ দিন যেদিন গেল এবং যেদিন গোনা হবে তার মাঝখানে একটা সময় ছিল, যে সময়ে নির্বাচন নিয়ে কোনো অভিযোগ থাকলে জানানো যায়।
এটা হুম
কংগ্রেস কিচ্ছু বলেনি। যেই ফল বেরোলো কংগ্রেসের বিরুদ্ধে গেল, সঙ্গে সঙ্গে কংগ্রেস বলতে শুরু করলো বিভিন্ন জায়গায়। এই অভিযোগ এর আগে আপনাদের এগেনস্টেও হয়েছে।
না না, আমি এর উত্তরটা দিচ্ছি। প্রথমত হচ্ছে আমি কংগ্রেসের তো প্রতিনিধি নই, আমি তৃণমূল কংগ্রেসের কথা বলতে পারি।
আমি India হিসেবে আপনাকে প্রশ্নটা করছি।
একদম একদম 100%। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই বক্তব্য দিল্লি এবং মহারাষ্ট্রে আমাদের দলের যারা মুখপাত্র, আমরা যারা যারা প্রতিনিধি হিসাবে দলের পক্ষ থেকে বিভিন্ন জায়গাতে বলার সুযোগ পাই, আমরা দিল্লি এবং মহারাষ্ট্রের নির্বাচনের এই তথ্য যে মুহূর্তে আমাদের হাতে এসছে সেই মুহূর্তে আমরা তুলে ধরেছি। আমরা SIR এর জন্য অপেক্ষা করিনি, দায়িত্ব সহকারে বলে দিলাম। আমি আমার ব্যক্তিগতভাবে যদি বলেন তাহলে আমি ব্যক্তিগতভাবে বহুবার এটা বলেছি, যদি আপনি বলেন আমি তার প্রমাণও আপনাকে দিয়ে দিতে পারি। নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে এই যে জাতীয় নির্বাচন কমিশন সাংবাদিক সম্মেলন করলো, নেতাজি ইন্ডোরে আমাদের যে বর্ধিত কর্মী সভা, সেখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রী একদম ডকুমেন্ট সহ তিনি দাবি করলেন, সেই ডকুমেন্ট অনেকগুলো আমার কাছেও রয়েছে, আমরা দলের পক্ষ থেকে পেয়েছি। তো ডকুমেন্ট সহ দাবি করলেন যে একই এপিক নাম্বারে একাধিক ভোটার আছে, পশ্চিমবঙ্গেও আছে একই এপিক নাম্বার, ওই একই এপিক নাম্বার ধরা যাক আপনার হরিয়ানাতে আছে বা গুজরাটে আছে, তো এই ধরনের রয়েছে। তখন এই নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনারই মাননীয় জ্ঞানেশ কুমার, তিনিই দাবি করেছিলেন যে এপিক নাম্বার যদি একাধিক হয় তাতে কোনো সমস্যা নেই। অথচ নির্বাচন কমিশন @ECISVEEP, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের অফিসিয়াল এক্স, বিগত দিনে টুইটার হ্যান্ডেল, সেটা বলছে every EPIC or electors photo identity card has a unique EPIC number which can be used to check one's name in the electoral roll. তো হয় মাননীয় জ্ঞানেশ কুমার মুখ্য নির্বাচনী আধিকারিক, মুখ্য নির্বাচন কমিশনার রাদার, তিনি হয় এই ব্যাপারটি সম্পর্কে জানেন না, অথবা যিনি কেন্দ্রীয় নির্বাচন কমিশনের অফিসিয়াল এক্স হ্যান্ডেলটি চালান, যার কাছে তার অ্যাক্সেস আছে, তিনি মাননীয় জ্ঞানেশ কুমার মহাশয়ের সাথে কোঅর্ডিনেশন মেনটেন করে চলেন না। তো আমার বক্তব্য হচ্ছে এই ধরনের সাংবাদিক সম্মেলন এবং এই ধরনের ভ্রান্ত দাবি আমরা বিগত দিনেও দেখেছি।
আমি একটা ছোট্ট মাত্রা যোগ করি, কারণ আমার মনে হয় তৃণমূল কংগ্রেসের SIR এর বিরুদ্ধে যে ক্ষোভ বা SIR এর যে বিরোধিতা, তাতে কংগ্রেসের যে বিরোধিতা তার সঙ্গে কোনো একটা জায়গায় একটা মাত্রাগত তফাৎ আছে। কংগ্রেস কিন্তু সেখানে যেখানে তারা শক্তিশালী সেই সমস্ত রাজ্যগুলো নিয়ে কথা বলছেন, তৃণমূল কংগ্রেস বলছে মূলত বাংলার কথা। এবং এখানে বারবার এখানকার বিরোধী দল BJP তারা অভিযোগ করছেন বাংলাদেশ থেকে আসা বেআইনি অনুপ্রবেশকারীরা ভোটার হয়েছে, তাদের ভোটার করা হয়েছে, তাদেরকে চিহ্নিত করো এবং তাদেরকে বাদ দাও।
হ্যাঁ, নিশ্চিতভাবে শুধু শুধু ভোটার হয়নি, একদম আমরা
আর তৃণমূল কংগ্রেস বলছে যারা বাংলায় কথা বলে তাদেরকেই ধরে ধরে বাংলাদেশি ইমিগ্রেন্ট বলে, বাংলাদেশি ইলিগাল ইমিগ্রেন্ট বলে চিহ্নিত করে তাদেরকে বাদ দেওয়ার ষড়যন্ত্র করা হয়েছে, মানে ঘুরিয়ে এনআরসি কাজ করানোর চেষ্টা হচ্ছে।
হ্যাঁ, এটার আমি আমি একটা লাইন শুধু বলি, না না আমি একটা লাইন বলি, এটা কেন বলা হচ্ছে তার কারণ আমরা বিগত দিনে কৈলাস বিজয়বর্গীয়কে বলতে শুনেছি জনসভা থেকে যে তার বাড়িতে লেবাররা কাজ করছিলেন, রাজমিস্ত্রিরা কাজ করছিলেন, তিনি তাদেরকে চিড়ে খেতে দেখলেন, চিড়ে খেতে দেখে তিনি বুঝতে পারলেন তারা বাংলাদেশি। আমার বাবা আজকে মঙ্গলবার, আমার বাবা প্রতি মঙ্গলবার বাড়িতে চিড়ে মুরগি খান, তিনি বাংলাদেশি।
Number one, according to Kailash Vijayvargiya. Number two, আমরা আসামের মুখ্যমন্ত্রী BJP নেতা হিমন্ত বিশ্ব শর্মাকে বলতে শুনেছি যে এই যে যারা যারা ফর্ম ফিল আপ করবে সেখানে যারা যারা লিখবে যে তার মাতৃভাষা বাংলা, তাতে আমাদের বুঝতে সুবিধা হবে কারা বাংলাদেশি। তাহলে আসামে, আমি আসামের পার্সপেক্টিভে যদি বলি, সেখানে তো আমার সরকার নেই, আসামে যতজন মানুষ বাংলায় কথা বলেন তারা সকলে বাংলাদেশি অ্যাকর্ডিং টু হিমন্ত বিশ্ব শর্মা। এবং শেষ কথা যেটা আমি বলছি, যেটা আপনি বললেন, তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়গ্রামের সভা থেকে দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন যারা সত্যিকারের অনুপ্রবেশকারী তাদেরকে বাদ দেওয়া হোক, সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু আমি আগেরবারও আপনার এই শোতে এসে বলেছিলাম যে সত্যিকারের অনুপ্রবেশকারীদের, আপনি যে বললেন না ভোটার হয়ে গেছে, শুধু ভোটার হয়নি, কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়ে গেছে নিশীথ প্রামাণিক, BJP র বিধায়ক হয়ে গেছে স্বপন মজুমদার।
বেশ, আমি নীলাদ্রিবাবু এই জায়গাটা একটুখানি আপনার দর্পণ, 2005 সালে যে অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে সংসদে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খুলেছিলেন, সেই অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করার চেষ্টা হচ্ছে।
না না, আমি বলছি যে নীলাদ্রিদা যেভাবে ব্যাপারটাকে পোর্ট্রে করার চেষ্টা করলেন, আমি নীলাদ্রিদাকে ধন্যবাদ জানাই, কারণ এটা তো হয়েছে, এটা তো অস্বাভাবিক নয়। 1993-এর 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই রক্তক্ষয়ী সংগ্রাম, তারপরে মানে সেই সংগ্রামের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে যে গণতন্ত্রের সলতেটা পাকানোর চেষ্টা করেছিলেন, পরবর্তীতে কাশ্মীর থেকে কন্যাকুমারী, সিমলা থেকে সারনাথ, আমাদের প্রত্যেকের পকেটের ভোটার কার্ডের মাধ্যমে সেই সলতেটা কার্যত গণতন্ত্রের মশালে পরিণত হয়েছে। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন, তার দাবি মেনে যে অনেক কিছু, অনেক পরিবর্তন, অনেক আমূল পরিবর্তন, রেভলিউশন ভারতবর্ষে এর উদাহরণ, এটাও একটা উদাহরণ এই ভোটার কার্ড, সচিত্র পরিচয়পত্র। তো বিষয়টা হচ্ছে আমি যেমনটা বললাম, তৃণমূল কংগ্রেস কখনো বলছে না যে আমরা অবৈধ অনুপ্রবেশকারীদেরকে শেল্টার দেব, কিন্তু আমার প্রশ্ন, আমি একদম নাম করে, আমি
আরে আর তার থেকে এক ধাপ এগিয়ে আমি তৃণমূল কংগ্রেস বলবো না, আমি যদি ধরে নিই মমতা বন্দ্যোপাধ্যায় যা বলছেন, তৃণমূল কংগ্রেস তো তার বিরুদ্ধে কিছু বলবে না, তার উল্টো বলবে না।
না না,
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে অন্য রাজ্যে বাংলায় কথা বলার জন্য নিগৃহীত হচ্ছেন, এক মিনিট, আমার রাজ্যে ফেরত চলে আসুন, আপনার বাংলায় আপনি চলে আসুন, এই রাজ্যের সরকার আপনাকে দেখবে।
অ্যাবসলিউটলি, হ্যাঁ, হুম হুম হুম
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আপনি যতদিন না একটা রোজগারের ব্যবস্থা করতে পারছেন, আমি 5,000 টাকা করে আপনাকে দেবো, আপনি অন্য রাজ্য থেকে এই রাজ্যে ফেরত চলে আসুন।
হুম হুম হুম
মমতা বন্দ্যোপাধ্যায় মানে এক ধাপ এগিয়ে বলছেন, SIR এর বিরোধিতা তো আছেই, বা SIR এর নামে বৈধ যারা বাঙালি ভারতীয় তাদেরকে বাংলাদেশি বলে চিহ্নিত করার প্রতিবাদ তো আছেই, তিনি মাইগ্রেন্ট যারা বাইরে আছেন তাদেরকে বলছেন চলে আসুন, দরকার নেই ওই উৎপাতের মধ্যে থাকার।
না, একদম। উনি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে এই রাজ্যের যারা যারা মাইগ্রেন্ট লেবার হয়ে পরিযায়ী শ্রমিক হিসাবে ভিন রাজ্যে রয়েছেন তাদেরকে রাজ্যে ফেরত আসার আহ্বান জানাতেই পারেন। এবং এই আহ্বানটা কেন BJP শাসিত রাজ্যের হ্যাঁ,
একটু আগে একটা ইন্টারেস্টিং কথা বলেছেন আমার কথার প্রেক্ষিতে নীলাদ্রি বাবু, যে নাগরিক তো দেশের হয়, এখন দেখুন, নাগরিক যদি আপনি মানে লিটারালি দেখেন, নগরে যিনি বাস করেন তিনি নাগরিক, কিন্তু আমি যদি মানে দেশের বাসিন্দা হিসেবে ধরি, হ্যাঁ দেশেরই বাসিন্দা হয় এবং রাজ্যের বাসিন্দা হিসেবেই তিনি সরাসরি দেশের বাসিন্দা হয়ে যান। কিন্তু যখন তিনি অন্য রাজ্যে যাচ্ছেন, তিনি যেহেতু দেশের বাসিন্দা, রাজ্য চেঞ্জ করা তার উপর এফেক্ট হওয়ার কথা না। আপনি একটু আগে অধীর চৌধুরী সম্পর্কে অনেক কিছু বললেন, কিন্তু এই প্রসঙ্গে অধীরবাবু আজকে খুব ইন্টারেস্টিং একটা রিয়াকশন দিয়েছেন, আমরা একটু আপনাদের দেখাবো। এই মাইগ্রেন্ট লেবারদের ফেরত আনার কথা বলছেন যখন মুখ্যমন্ত্রী বলছেন চলে আসুন, আমি দরকার হলে এক বছর আপনাদের 5,000 টাকা করে দেবো যতক্ষণ না আপনাদের একটা চাকরি বা রোজগারের ব্যবস্থা হয়।
এবং তার জন্য শ্রমশ্রী প্রকল্প করা হয়েছে।
কি বলেছেন অধীরবাবু শুনুন।
বাইরের রাজ্যে 22 লক্ষ 3 ডবল বেশি লোক আছে। আমি বলছি আপনাকে, লক্ষ লক্ষ, যার কোনো হিসাব নাই। পশ্চিমবঙ্গ সরকার তার কোনো হিসাব রাখে না। কয়েক গুণ বেশি বাইরে পরিযায়ী শ্রমিক আছে, তাদেরকে আপনি 5,000 টাকা দিয়ে মানুষ করবেন, তাদেরকে আবার নতুন করে ভিখারি বানাবেন, তাদেরকে বাইরের রাজ্যে থাকার অধিকার কেন সুনিশ্চিত করতে পারছেন না? তারা যেন বাইরের রাজ্যে যে যেখানে আছে সে সেখানে কাজ করতে পারার অধিকারকে কেন সুরক্ষিত করতে পারছেন না? ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা নাগরিককে এই অধিকার দিয়েছে, সে যেখানে মনে করে সেখানে রুটি রুজির জন্য যাবে, ভারতবর্ষের যে কোনো প্রান্তে, তাকে কেন ফেরত নিয়ে আসবো? এ কথা কেন বলতে পারছেন না? যে যেখানে আছেন সেখানে থাকুন, সেখান থেকে বলবেন না আমরা আছি।
বলুন অর্পণ, ভেরি ভ্যালিড পয়েন্ট। কেন তাদেরকে ফিরিয়ে আনতে হবে? কেন তাদের বলা হবে না যে আমরা কথা বলছি, কোন রাজ্য সরকার আপনাদের নিগ্রহ করছে আমরা দেখছি? কারণ কি আপনি বৈধ ভারতীয়?
তার কারণ তার কারণ হচ্ছে একাধিকবার বহু রাজ্য সরকার শুধু নয়, স্বয়ং কেন্দ্রীয় সরকার মাননীয় প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে একাধিক চিঠি দেবার পরেও যখন কোনো সুরাহা হচ্ছে না, তখন মাননীয় মুখ্যমন্ত্রী ফিরে আসতে বলেছেন। এবং যে আমি বারংবার যেটা বলতে চাইছি যে অনুপ্রবেশকারী কারা, ফালাকাটার অঞ্জলি শীল কি
না না না, আপনি যেটা বললেন তার মানেটা কি দাঁড়ায় আপনি বুঝতে পারছেন? আপনি বলতে চাইছেন যে এটা মাননীয় প্রধানমন্ত্রী বা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তাদের ইয়েতে হচ্ছে, মানে তাদের দে আর ইন this, তাদের সায় রয়েছে বলে এটা হচ্ছে, এবং সেই জন্য রাজ্যের যে অনুরোধ, রাজ্যের ব্যাপারে যে প্রতিকারের জন্য চিঠি, সেই চিঠি গুরুত্ব পাচ্ছে না।
হ্যাঁ হতেই পারে, হ্যাঁ আমরা হ্যাঁ
আপনি এইটা বলতে চাইছেন?
হ্যাঁ একদমই বলতে চাইছি। এবং আমি বলছি যে ভারতীয় জনতা পার্টি অত্যন্ত দায়িত্ব সহকারে 2021 এবং 2024-এ পশ্চিমবাংলায় তাদের ভরাডুবির পর বাংলার মানুষকে ভাতে মেরে 100 দিনের কাজের টাকা, আবাসের টাকা ইত্যাদি ইত্যাদি বাংলার মানুষের অধিকারগুলো আটকে রাখা থেকে শুরু করে যখন, হ্যাঁ আমি যেটা বলতে চাইছি যে 2021-এ হারার পর এই আবাস 100 দিনের কাজের টাকা আটকে রেখেও যখন 2024-এ বাংলার মানুষের মেরুদণ্ড BJP র কাছে বিক্রি হয়নি, তখন তারা শেষ চেষ্টা করছে যারা যারা বাংলা থেকে পরিযায়ী শ্রমিক হিসাবে গেছে তাদেরকে অত্যাচার করছে।
আলাদা বিতর্ক। আমি বলছি মাইগ্রেন্ট লেবারদের ওপরে এইটা যে হচ্ছে। বলুন নীলাদ্রি বাবু, এবার বলুন। অর্পণ,
না, আমি যেমনটা আগেও বললাম যে বহু মাইগ্রেন্ট লেবার যারা বাংলা এসে রুটি রুজির ব্যবস্থা করেছেন, যেমন ধরুন মাননীয় প্রধানমন্ত্রীর নিজের রাজ্য গুজরাট, ই শ্রম পোর্টাল, কেন্দ্রীয় সরকারের রিপোর্ট, অধীর চৌধুরীর কাছে নেই, এখন তো উনি এমপি নেই, তাই হয়তো ওনার কাছে নেই রিপোর্টটা। এই পোর্টালে কেন্দ্রীয় সরকারের শ্রম দপ্তরের রিপোর্ট এটা, যে গুজরাটের মোট পরিযায়ী শ্রমিকের সংখ্যা যারা এই ই শ্রম পোর্টালে নিজেদের নাম নথিভুক্ত করেছে সেই সংখ্যাটা হচ্ছে 1,21,79,153। কিংবা ধরুন আপনার BJP শাসিত, হ্যাঁ BJP শাসিত উত্তরপ্রদেশ, আমি জাস্ট দুটো রাজ্যের উদাহরণ দেবো, একটা মাননীয় প্রধানমন্ত্রীর রাজ্য আর একটা উত্তরপ্রদেশ।
সংক্ষেপে বলুন অর্পণ, আমার হাতে একদম সময় নেই।
উত্তরপ্রদেশের সংখ্যাটা হচ্ছে মাইগ্রেন্ট লেবারের 8,39,00,000, 8 ক্রোড়, 8,39,81,159। ফলে এই আরো বিভিন্ন BJP শাসিত রাজ্য আছে, কংগ্রেস শাসিত রাজ্য আছে, এমন বহু জায়গা থেকে বিহার, ঝাড়খণ্ড সহ বহু জায়গার বহু মানুষ পশ্চিমবঙ্গে এসে তারা বিভিন্নভাবে নিজেদের রুটি রুজির কাজ করছেন। আজকে যারা মূলত ক্যাব চালক, আমি দায়িত্ব সহকারে বলছি, যারা ক্যাব চালক, কিন্তু বাংলার বুকে, হ্যাঁ,
হ্যাঁ, সবই ঠিক আছে, কিন্তু মুখ্যমন্ত্রী ফেরত আসতে বলছেন, তাদেরকে ওখানে থাকার ব্যবস্থা করে দিতে পারছেন না।
এবং আমি যেটা বলতে চাইছি যে হুম হুম
একটা লাইন বলুন তো অর্পণ, আমাদের হাতে যেহেতু খুব কম সময়, মুখ্যমন্ত্রীর সামনে একটা বড় সুযোগ ছিল, স্বয়ং প্রধানমন্ত্রী আসছেন, সেখানে যদি মুখ্যমন্ত্রী আমন্ত্রিত ছিলেন, রেল তাকে আমন্ত্রণ জানিয়েছে, তিনি সরাসরি প্রধানমন্ত্রীকে এই ব্যাপারে জানাতে পারতেন কনসার্ন যে এরকম আমাদের রাজ্যের বৈধ অধিবাসীরা অন্যান্য রাজ্যে নিগৃহীত হচ্ছে, সরাসরি বলতে পারতেন, কিন্তু তিনি যাচ্ছেন না।
হুম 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 হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আমাদের দলের পক্ষ থেকে আমাদের মুখপাত্র কুণাল ঘোষ বিস্তারিত বলেছেন এবং তার অন্যতম কারণ হিসাবে যেটা বলা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী বিগত দিনেও মাননীয় প্রধানমন্ত্রীর যে যে অনুষ্ঠানে তাকে আমন্ত্রণ জানানো হয়েছে তিনি একাধিক অনুষ্ঠানে গিয়েছিলেন, কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে বারংবার মাননীয় মুখ্যমন্ত্রী যখন বক্তব্য রাখতে উঠেছেন, BJP র কার্যকর্তা, BJP র জানোয়ারগুলো মাননীয় মুখ্যমন্ত্রীর সামনে ওই সরকারি অনুষ্ঠানটাকে একটা কার্যত ক্যাওসে পরিণত করেছে। তার উৎকৃষ্টতম উদাহরণ আমরা দেখেছিলাম 23শে জানুয়ারি আপনার ভিক্টোরিয়ার সামনে মাননীয় প্রধানমন্ত্রী মঞ্চে উপস্থিত, কোনো প্রতিবাদ করা হয়নি, মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে তার বক্তৃতা থামিয়ে নেমে গেছেন পোডিয়াম ছেড়ে। ফলে তিনি আর অপমানিত হতে চান না। তিনি বাংলার বুকে BJP র এই বহিরাগত কার্যকর্তাগুলো যারা উত্তরপ্রদেশ, বিহার, গুজরাট থেকে বাংলাতে আসবে, যাদের ভাড়া করে নিয়ে আসা হবে, আমরা তাদের বহিরাগত বলছি, যারা বাংলা সংস্কৃতি বোঝে না।
আমি একটা শুধু নীলাদ্রিবাবু আপনার যদি ইচ্ছা থাকে।
তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গকে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করতে চাইছে, একটা দেশ বিরোধী।
যারা দাদা, যারা আপনি অধ্যাপক, যারা বিশ্বকবির কবিতাকে খিস্তিতে পরিণত করে তারা বহিরাগত।